This channel does not promote any violent, harmful, or illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
বসন্তের হোলির উৎসবে সকাল থেকেই মাতোয়ারা ছিল গোটা কোচবিহার জেলা। আর এরই মাঝে বন্ধ সমস্ত দোকানপাট, কারণ বসন্তের রঙিন উৎসবে মাতোয়ারা ছিলেন সকলে। এই কারণেই কোচবিহারের এমজেএন মেডিকেল কলেজে ভর্তি থাকা বিভিন্ন রোগীর আত্মীয় পরিজনদের বেশ সমস্যার সম্মুখীন হতে হয় প্রতি বছর। মূলত এ কারণেই কোচবিহারের আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে এক বিশেষ অভিনব উদ্যোগ গ্রহণ করা হলো। এই সমস্ত রোগীর আত্মীয় পরিজনদের বিনামূল্যে খাবার প্রদান করা হয় এদিন। সন্ধ্যে 6টা নাগাদ এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন কোচবিহার কোতোয়ালি থানার আইসি তপন পাল। পরবর্তী সময়ে একে একে আরও বিভিন্ন মানুষেরা এসে উপস্থিত হন সেখানে। তবে এই গোটা কর্মকাণ্ড বেশ অনেকটাই সাধুবাদ কুড়িয়েছে সকল মানুষের কাছে। এদিনে কোচবিহার এমজেএন কলেজের মাতৃমার বিভাগের সামনেই এই গোটা কর্মকাণ্ডের আয়োজন করা হয় আস্থা ফাউন্ডেশনের সদস্যদের পক্ষ থেকে, এবং এই গোটা বিষয়টি আগামী দিনেও তারা জারি রাখবেন বলেই জানিয়েছেন আস্থা ফাউন্ডেশনের কর্মীরা।
দিনে 365 দিনের মধ্যে ধরেন 300 দিন মানে এখানে খাওয়া দিই, খিচুড়ি বলেন, মানে যেটা বলে পায়েস বলেন, কারো বাড়িতে মিষ্টি বা কাজটা আমাদের চলে। হ্যাঁ, আপনাদের বাড়িতে যদি আর আমাদের কন্ট্রোল একটা পরিষেবা চলে, অক্সিজেন ম্যান, আর অক্সিজেন পরিষেবা। কুচবিহারে আমাকে মোটামুটি সবাই বাইক অক্সিজেন ম্যান বলে চেনে। আমি সোনু সুদ উপাধি পেয়েছিলাম সিএম থেকে, তখন করোনার সময় আমি অক্সিজেন সাপ্লাই দিতাম সবাইকে, দ্বিতীয় করোনার সময়। এখনো চলতেছে আমার।
সমাধি একটু তাকাই। চাবি দিয়ে চলো কিছু।
থালগুলো এদিকে বাস্কর বাবান। পাতাটা দেন, পাতা দে।
পাতা ওইটার মধ্যে বসে নিবা, বুঝছো মাসি?
যা, আমি দিচ্ছি, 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 দিচ্ছি।
কথাটা বুঝছো তো? খারাপ পায় না কিন্তু, সবার জন্য সমান।
আস্থা ফাউন্ডেশনের তরফ থেকে আজকে এই একটা সুন্দর প্রোগ্রাম হচ্ছে, খুব ভালো লাগছে। আজকে এমনিতেই ছুটির দিন, হোলির দিন, দোকানপাট সব বন্ধ আছে। যারা এই হসপিটালে আজকে আছেন, বাইরে হয়তো হোটেল পাবেন না, তাই আস্থা ফাউন্ডেশনের তরফ থেকে আজকে এখানে যে আয়োজনটা করা হয়েছে খুবই ভালো, খুব ভালো লাগছে যে এরকম মানব সেবায় এনারা নিয়োজিত আছেন। ধন্যবাদ সবাই।
আজ আমরা মাতৃমার সামনে হোলি উৎসবে তো দোকানপাট বন্ধ থাকে, আস্থা ফাউন্ডেশনের তরফ থেকে 200 জন লোকে খাবার ব্যবস্থা করেছি।
কি কি খাওয়া ছিল?
খাবার ছিল হচ্ছে ভাত, ডাল, পাঁপড় ভাজা, সোয়াবিনের তরকারি, ডিম। কারণ এই দিনটা আজ দোকানপাট সমস্ত কিছু বন্ধ থাকে, তাদের কাছে অর্থ থাকলেও খাবার কেনার ক্ষমতা থাকে না। তার ফলে আমরা দীর্ঘ 8 বছর যাবৎ এই আস্থা ফাউন্ডেশনের তরফ থেকে এই 200 লোকের খাবার আয়োজন করে থাকি।
আপনার নাম?
উৎপলা তরফদার।
আপনারা দেখছেন DAILY LIFE 24 NEWS, খবরের সন্ধানে সবসময় সত্যের পাশে।
Copyright disclaimer under Section 107 of the Copyright Act, 1976. Allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing.